আমের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। নমস্কার বন্ধুরা, Mithur rannaghar-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি করব আম সর্ষে আচার করব সেটা। চলুন গিয়ে আমগুলো কেটে নিই। এবার আমের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, যেন খোসাগুলো একেবারে না থাকে। এবার আমগুলো জল থেকে তুলে নিয়ে নুন মাখিয়ে রোদে ফেল দিয়ে দেবো, দুদিন রোদে দেবো। নুনটা দেবো পরিমাণ মতো। এখানে আমি তিন চামচ নুন দিয়েছি। আমের পরিমাণটা হচ্ছে এই। এবার আমি দুদিন রোদে রেখে দেবো এটাকে। এখানে আমি এই পরিমাণ সর্ষেটা নিয়েছি, জিরেটা এইটা, লঙ্কা এই যে এতগুলো নিয়েছি। প্রথমে আমি সর্ষেটা বেটে নেব। আপনারা চাইলে এগুলো মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন।
সর্ষে বাটা আমার হয়ে গেছে। সর্ষেটা একটু মিহি করে বাটলে ভালো হয়। এবার তুলে নেব। জিরে আর লঙ্কাটা একসঙ্গে বেটে নেব। লঙ্কার পরিমাণ আমি দশ থেকে বারোটা নিয়েছি। যে যেরকম পরিমাণ ঝাল খেতে চান সে সেরকম পরিমাণ নেবেন। জিরে আর কাঁচা লঙ্কাটা আমার বাটা হয়ে গেছে। এটাও খুব মিহি করে বেটেছি। এবার বাটিতে তুলে নেব।
আমগুলো কেটে নুন মাখিয়ে রোদে দেওয়ার পর আমগুলো দুদিন রেখেছিলাম আমি রোদে দিয়ে, দেখুন সেদ্ধ হয়ে গেছে, একবার সেদ্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গেছে আমগুলো। আমগুলোতে এবার আমি মশলা মাখিয়ে নেব। জিরে আর লঙ্কাটা আমি দিয়ে দিলাম, সরষাটা দিয়ে দেব। আজকে আবার একটু নুন দিলাম, হলুদ যে এই পরিমাণটা দিয়ে দিচ্ছি, এতটা একটু বেশি হয়ে গেছে হলুদটা বেশি, একটু কমিয়ে দেব। তেলটা দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে মাখিয়ে নেব। মশলাগুলো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে সাত দিন এক সপ্তাহ রোদে রেখে দেব। এরকম খোলা জায়গায় এক সপ্তাহ বসিয়ে রাখবো রোদে, না হলে এই যে কাঁচা সর্ষেটা দিয়েছি না, ওইটা গন্ধ করে যাবে। বন্ধুরা, এক সপ্তাহ পর চলে এসেছি। এবার আচারটা আমি জারে তুলে নেব। আমার আম সর্ষে রেডি হয়ে গেছে। আর এভাবেই আপনারা আম সর্ষে বাড়িতে বানিয়ে খেতে পারবেন। তবে এই এটা আম সর্ষেটা মাঝে মধ্যে রোদে দিতে হবে। এটা আপনারা ভাতেও মুড়িতেও খেতে পারেন, আর সুগার রুগীরাও খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। সেন্টটা দারুণ বেরিয়েছে।
এটাতে তেল আমি বেশি দিইনি, ছোট ছোট আমগুলো দিয়ে করেছি তো, ওই জন্য তেল বেশি দেওয়া হয়নি। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন।